শ্রীরামকৃষ্ণ কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরের প্রথম পরিচ্ছেদের পঞ্চম অংশ। শ্রীরামকৃষ্ণ। কাপ্তানের সঙ্গে কথা হচ্ছিল। আমি বললাম, পুরুষ আর প্রকৃতি ছাড়া আর কিছুই নাই। নারদ বলেছিলেন, হে রাম, যত পুরুষ দেখতে পাও সব তোমার অংশ, আর যত স্ত্রী দেখতে পাও সব সীতার অংশ। কাপ্তেন খুব খুশি, বললে, আপনারই ঠিক বোধ হয়েছে, সব পুরুষ রামের অংশে রাম, সব স্ত্রী সীতার অংশে সীতা। এই কথা এই বললে, আবার তারই পর ছোকরাদের নিন্দা আরম্ভ করলে। বলে, ওরা ইংরাজি পড়ে, যা তা খায়, ওরা তোমার কাছে সর্বদা যায়, সে ভালো নয়, ওতে তোমার খারাপ হতে পারে। হাজরা যা একটি লোক, খুব লোক, ওদের অত যেতে দেবেন না। আমি প্রথমে বললাম, যাই তো কি করি? তারপর প্রাণ থেতলে দিলাম। ওর মেয়ে আসতে লাগলো। বললাম, যে লোকের বিষয়বুদ্ধি আছে সে লোক থেকে ঈশ্বর অনেক দূর। বিষয়বুদ্ধি যদি না থাকে সে ব্যক্তির তিনি হাতের ভিতর অতি নিকটে। কাপ্তেন রাখালের কথাই বলে যে ও সকলের বাড়িতে খায়, বুঝি হাজরার কাছে শুনেছে। তাই বললাম, লোকে হাজার তপ জপ করুক, যদি বিষয় বুদ্ধি থাকে তাহলে কিছুই হবে না। আর শুকর মাংস খেয়ে যদি ঈশ্বরে মন থাকে সে ব্যক্তি ধন্য, তার ক্রমে ঈশ্বর লাভ হবেই। হাজরা এত জপ তপ করে, কিন্তু ওর মধ্যে দালালি করবে এই চেষ্টায় থাকে। তখন কাপ্তেন বলে, হ্যাঁ, তাও বাত ঠিক হ্যায়, তা ও বাত ঠিক হ্যায়। তারপরে আমি বললাম, এই তুমি বললে সব পুরুষ রামের অংশে রাম, সব স্ত্রী সীতার অংশে সীতা, আবার এখন এমন কথা বলছো? কাপ্তেন বললে, তা তো, কিন্তু তুমি সকলকে তো ভালোবাসো না। আমি বললাম, আপো নারায়ণ, সব জল, কিন্তু কোনো জল খাওয়া যায়, কোনোটিতে নাওয়া যায়, কোনোটিতে জলে শৌচ করা যায়। এই যে তোমার মা মেয়ে বসে আছে, আমি দেখছি সাক্ষাৎ আনন্দময়ী। কাপ্তেন তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, ও ঠিক হ্যায়। তখন আবার আমার পায়ে ধরতে যায়। জয় ঠাকুর, জয় ঠাকুর।